নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। শেখাবো আজকে সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি।
নিরামিষের দিনে বানিয়ে ফেলুন সম্পূর্ণ নিরামিষ পনিরের এই রেসিপিটি। কাজু পোস্ত ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে একদম ঘরোয়া মশলায় তৈরি দই পনিরের রেসিপি চলুন দেখে নেওয়া যাক আজকে। প্রথমে পনিরটা আমি সমান মাপের করে কেটে নেব। খেয়াল রাখতে হবে পনিরগুলো যেন সমান মাপের হয়। নিরামিষের দিনে শুধুমাত্র দই ছাড়া একদম বেসিক ঘরোয়া মশলায় তৈরি পনিরের এই রেসিপিটি কিন্তু অসাধারণ স্বাদের হয়। কাজু, পোস্ত, ফ্রেশ ক্রিম কোনো কিছুই ব্যবহার করা হয়নি এই রান্নাটিতে। একদম নিরামিষভাবে তৈরি। নিরামিষের দিনে বানিয়ে ফেলতে পারেন অনায়াসেই। পনিরগুলো বেশ সুন্দর করে কাটা আমার হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, আর এখানে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি মতো আদার টুকরো, তিনটে কাঁচা লঙ্কা ভেঙে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো। সবটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পনিরগুলো যে কেটে রেখেছিলাম তাতে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে পনিরগুলো খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে সব কটা পনিরের গায়ে হলুদ, লঙ্কা, নুন খুব ভালো করে লেগে যায়। সুন্দর করে মাখানো হয়ে গেছে। ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়েছি। ভেজিটেবিল অয়েলে এবার পনিরগুলো ছেড়ে দিলাম। পনিরগুলো একটু হালকা করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, তুলে রাখবো। গরম জলে নুন দিয়ে রেখেছিলাম, তার মধ্যে পনিরগুলো তুলে রাখবো যাতে পনিরগুলো নরম থাকে। প্রথম ব্যাচের পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। সেকেন্ড ব্যাচের পনির আবার ছেড়ে দিলাম তেলের মধ্যে। হালকা করে একটু ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। খুব বেশি লাল করে কিন্তু ভাজার একেবারেই দরকার নেই। পনিরগুলো সুন্দর সোনালি করে ভাজা আমার হয়ে গেছে। চলে যাব এবার মূল রান্নায়। ওই তেলেই দিয়ে দিলাম প্রথমে গোটা গরম মশলা। এখানে চারটে ছোট এলাচ, একটা বড় এলাচ, হাফ ইঞ্চি দারচিনি আর দুটো লবঙ্গ ছিল, আর দিয়ে দিয়েছি হাফ চামচ সাদা জিরে। ফোড়ন ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম মিক্সিতে পেস্ট করা মশলাটা, মানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে সামান্য জল দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, একটু বেশি করে ধনে গুঁড়ো আর কিছুটা টমেটো কেচাপ, আর দিলাম পরিমাণ মতো নুন। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। নাড়তে নাড়তে যখন বেশ তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব টক দই। দু চামচ এখানে আমি দই নিয়েছি।
এদিকে মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম, যেটা আমি চৌকো করে কেটে রেখেছিলাম। ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি ক্যাপসিকামটা। দইয়ের মধ্যে এখানে আমি হাফ চামচ চিনি আর এক চামচ বেসন দিয়ে রেখেছিলাম, এটা আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বেসন দেওয়ার কারণে দইটা কিন্তু একেবারেই ফেটে যাবে না আর গ্রেভিটাও একটু ঘন হবে। তবে বেসনের পরিমাণ খুব কম দিতে হবে, একদম হাফ চামচ দিয়েছি এখানে আমি। খুব ভালো করে দইটা বিট করে নিয়েছি। এবারে আমি ওটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম আর দিলাম সামান্য জল। খুব ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা ভালো করে কষে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যেহেতু পনিরের রেসিপি আর নিরামিষ রেসিপি, তাই জন্য একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালোই লাগে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। বেশ সুন্দর তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেব গরম জলে ভিজিয়ে রাখা পনিরটা। জল সমেতই এখানে আমি দিলাম, আলাদা করে কিন্তু আর জলের ব্যবহার করলাম না। ব্যাস নাড়াচাড়া করে একটু দশ মিনিট ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি, যেটা আমি একটু ভেজে রেখেছিলাম, হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। দশ মিনিট এরপর ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের নিরামিষ দই পনির তৈরি হয়ে গেছে খুব কম সময়ে কাজু পোস্ত ক্রিম ছাড়া দই পনিরের রেসিপি। পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই রান্নাটি খেতে অসাধারণ লাগবে। তো বানিয়ে ফেলুন, ভালো লাগলে রান্নাটি। আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।